Hey guys, welcome back to our channel Saha Squad. সবাইকে জানাই শুভ মহা অষ্টমী। এই মহা অষ্টমীর দিনে আমরা পরিবারবর্গ মিলে চলে যাচ্ছি মুন্সিগঞ্জে ময়না পিসির বাড়িতে। তো আমরা একদম ভোর পাঁচটায় উঠে রেডি টেডি হয়ে একদম টুটুর বাসায় এসে তারপর সবাই মিলে বাসে উঠেছি। দেন যে যার ইচ্ছা মতো সিট পছন্দ করে বসে গিয়েছে। আর এখন আমরা রওনা দিচ্ছি। আমাদের জার্নিটাকে আরও এনজয়েবল করার জন্য আমরা গান ছেড়ে গান গাওয়া শুরু করে দিয়েছি।
যে আসে হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পাই কি গান শোনাবো যে আজরে ঢেকে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা।
যেতে যেতে পথে আমরা বুড়িগঙ্গার নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম।
উঠে গেছে।
এসে পড়েছি ময়না পিসিদের বাড়িতে। এখন একে একে সবাই বাস থেকে নেমে পড়েছে, ঠাকুমা নামছে। এই যে অর্ধেক মানুষ।
এই তো পূজা মণ্ডপের প্রথম গেট, এখন আমরা ভিতরে যাচ্ছি সবাই। এই তো আমাদের ময়না পিসি এসে গেছে। আমাদের সবাইকে অনেক দিন পর একসাথে দেখে ময়না পিসি অনেক বেশি খুশি হয়ে গেছে। তো পিসির সাথে দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম মণ্ডপে। এই তো আমরা মণ্ডপে চলে এসেছি।
এই তো মা দুর্গা
আর প্রতিমাটা অনেক সুন্দর ছিল।
করতেছে।
এখানে জেঠি কাকিমণিরা মিলে পূজার কাজ করছিল, নিজের বাড়ির পূজা বলে কথা।
সবাই চিপায় কি করো, কিসের আসর বসিয়েছ?
এখানে সবার ফটো সেশন চলছে আর ক্যামেরা ওমেন ছিল জাইফা।
এই যে ঠাকুমা বসে আছে।
আজকে যেহেতু অষ্টমী পূজা, তাই জেঠি কাকিমণিরা মিলে একশো আটটা পদ্ম ফুটাচ্ছিল।
অষ্টমী পূজার রান্না হচ্ছে খিচুড়ি, লাবড়া, পায়েস। মন্দিরের পাশেই। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, সেখানে পূজা চলছে। পূজার পরে অঞ্জলি হবে, ততক্ষণে আমরা একটু ঘুরে টুরে ছবি টবি তুলে আসবো। সবাই যাচ্ছি।
কি জানি ফোন আছে না ভাই?
এসেছি বাসুদেব জিউর মন্দিরে। ওই তো মন্দিরটা।
এই তো বাসুদেব।
খুবই জাগ্রত এই মন্দিরটা
এটা এদিকে থেকে উঠছে, তুই এটা নিয়ে থাবি পাগল।
এবং একজন মন্দিরের দায়িত্বে থাইকা এদিকে অর্ধেক জায়গা বেচে দিছিল তার নিজের নামে কেমনে করে, এটা কিন্তু দেবত্ব সম্পত্তি, পরে লাগছে পুরা ফেস।
ও সিদ্ধেশ্বরী।
হুম।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
বসে ছবি তুলছে।
এখানে মায়ের পূজা শুরু হয়ে গেছে। আমরা সবাই জল খেয়ে উপাস ভাঙলাম।
অঞ্জলি দিয়ে আসলো। এদের এমন বিধ্বস্ত অবস্থা, ফ্যানের ফ্যানকে পারে না, এরা কোলের উপর উঠায় নেয়। মিমের চুল তুলে।
এই এদিকে আয় শোনা।
সবাই এখন প্রসাদ নিচ্ছে। নিব খিচুড়ি, বেগুনি, লাবড়া।
হাতে কোক স্প্রাইট,
মাঠা খাচ্ছি।
গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে বের হয়েছিলাম, এখন সবাই বলে ঘোরা শেষ, আর ভালো লাগে না। এখন সবাই বলতেছে ঢাকা চলে যাবে। সুন্দর করে ছবিও তুলতে পারি নাই। জয় স্যারে সান স্ল্যাপ্ট করে দিয়েছি।
আমাকে দেখা যাচ্ছে না।
একটা সুন্দর ছবিও আজকে তুলতে পারিনি।
কমলা লাগছে, কমলা।
তো ঘাইমা চুব্বা গেছি। সবাই ঢাকা চলে যাব, বের হয়ে গিয়েছি। আজকে টুনাও আমাদের সাথে ঢাকা যাবে। মজা।
এটা কি প্রসাদ
আমাদেরকে কেউ দিচ্ছে না কেন? তুই সামনে যা। মুখে যেমন সন্দেশ ঠুসা দেয় না, ওর মুখটা এমন লাগছে।
আর একটু আগে, এবার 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 ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
অসুরের মুখে সন্দেশ। আমরা সারাদিন আজকে একটা সুন্দর ছবিও তুলতে পারি নাই। তো এখন আমরা চলে যাব। আর সামনে দেখলাম খুবই অ্যাস্থেটিক অ্যাস্থেটিক প্লেস, এটা আমরা খুব আমরা বের করেছি। হ্যাঁ, তো এই তো সুন্দর অ্যাস্থেটিক প্লেস, এটার সাথে আমরা ছবি তুললাম।
আর এখন আমাদের এখন আমরা আমাদের মিনি বাসে উঠে চলে যাব আমাদের প্রাণের ঢাকায়।
ঢাকা, চলো
চলো আমাদের বাসে, এই যে আমাদের শুভজিৎ সাহা সামনে। দাঁড়ান, ওই যে আমাদের প্রিয় দর্শকেরা।
চল যাই।
এখন বিমল কাকা আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে।
দশমীর দিন আয় করো। এই তখন দা দশমীর দিন আয় করো।
মাথাটা খারাপ। বাবারে।
Catch!
দেখ কজন হয়েছে নাও।
Thank you.
এসবের কি দরকার ছিল, শুধু শুধু কষ্ট করে।
আমি তো না করি নাই, আমি তো নাও করি নাই।
ও আসার সময় কিন্তু পুরো দুই ঘন্টা আমরা এভাবেই শুয়ে শুয়ে একজন আরেকজনের উপর শুয়ে শুয়ে বাসায় এসেছিলাম। আমি মিমের উপর আর জয়সা আমার উপর। এখানে আরামসে ফোন ফোন টিপছে। এরপর ওদের জায়গা হচ্ছিল না, পরে আমি একদম লাস্ট সিটে গিয়ে পুরা নিজের বিছানা বানিয়ে শুয়ে শুয়ে বাসায় এসেছি। এত আরামসে ঘুম হয়েছিল।
হ্যাঁ, যাবা নাকি এখানেই থাকবো? মির্জা উঠো, সূর্য উঠে গেছে, উঠো উঠো।
সূর্য অস্ত গেছে।
হুম, টুটুর বাসায়। নামো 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 নামো। চলে এসেছি আমরা টুটুর বাসায়। দীর্ঘ দুই ঘন্টা বাসে জার্নি করে ঘুমিয়ে টুমিয়ে সবাই এবার এসে পড়েছি টুটুর বাসায়। এক একটার অবস্থা, আমার অবস্থা, আমি তো পুরো বাসে ঘুমাইছি। মেসার ঘুমের ভিডিও করছে, এই জন্য মেজা আমার রিভেঞ্জ দিব। এখন আমরা সবাই মিলে একটু গল্প টল্প করবো, দেন বাসায় যাবো।
গাইস, আমি এসে পড়ছি।
শুভজিৎ হচ্ছে একদম বাসের গ্লাসের সামনে সিটে বসছে। কেমন লাগছে বল?
মানে ড্রাইভারের সাথে আমি কথা বললাম কিছুক্ষণ, আর আমি বললাম যে কি আঙ্কেল আপনি ভালো বাস চালাতে পারেন, কারণ আঙ্কেল একশোর উপরও তুলতেছিল, আশি বা সত্তর তুলতেছিল, অনেক ভালো লাগবে, একটুও বমি হয় না আমার।
কেমন লাগছে বলো ওখানে বসে? আবার বসতে চাও?
হ্যাঁ,
আবার বসতে চাও? ওকে।
কিন্তু শীতটা সফরটা ছিল আসলে অনেক ভালো।
বাইরের বাইরের ওয়েদারটা এখন,
এটা আমার, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি,
ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু এই ওয়েদারটা সকালবেলা হলে অনেক ভালো হতো, তাহলে আমরা আরো ভালো ভালো ছবি তুলতে পারতাম, এত গরম লাগতো না।
কারণ আমরা বৃষ্টিতে ভিজতাম। আর একটু দেখাও তো
এখন দুধ চা।
মঙ্গলবার রবিবারে পূজা,
মঙ্গলবার সারাদিন সারাদিন আছে কোনি মঙ্গলবারে?
এরকম তো কিছু লেখা নাই।
হি
লক্ষ্মী পূজা
করছে, টিকটক করছে, ঘুমাচ্ছে, আর আমি এখানে পোস্ট করছি। আর কি বলবো, ইনফ্লুয়েন্সার আপু ভিডিও করছে, টিস্যু বক্সের সামনে ফোন রেখে ফোন স্ট্যান্ড বানিয়েছে। এই যে ভাইয়া ঘুমাচ্ছে, এই যে আপুটি ভিডিও বানাচ্ছে, সরি ছবি তুলছে। আপু আপনার চেহারা দেখা যায় না। টিকটক। সবাই এখন বাসায় চলে যাব। টাটা। বাসায় ফাইনালি।
ফাইনালি গাইস চলে আসলাম।
এখন সবাই ফ্রেশ হব।
হুম
বমি করবি?
গাইস ফাইনালি অনেক কষ্ট করে আসছি।
কোত্থেকে?
আমরা আমাদের ছোট বাসায় গেছি প্রথমে, তো
হুম,
জীবনটা খিচুড়িময় হয়ে গেছে। কালকে থেকে যে খিচুড়ি খাওয়া শুরু করছি, আজকে এই পর্যন্ত খিচুড়ি।
হ্যাঁ, আমরা আর খিচুড়ি খাবো না ভাই।
এই যে খিচুড়িময়,
এটা মজু।
আমি এই বছর আর খিচুড়ি খাবো না, শেষ।
হ্যাঁ এটা এটা
আমরা রমনা কালী মন্দিরে।
গাইস সৌম্যরা হচ্ছে জ্যামে পড়ে রয়েছে, আর আমরা হচ্ছে চলে আসছি। আমরা
তোর এই টি শার্টটা কে দিছে?
দিদিয়া দিছে, দিদিয়াকে অনেক thank you.
তো ভিতরে অনেক বড় মেলা হচ্ছে, একদম লাস্ট মাথা পর্যন্ত খালি মেলা আর মেলা।
সাউন্ড সিস্টেমের সাথে নৃত্য অথবা ধনুচি নাচ করতে চান, আপনারা আমাদের সাথে এসে যোগাযোগ করবেন।
নাচের মাঝখান দেখি হঠাৎ একটা ছোট্ট স্পাইডারম্যান ঢুকে পড়ে নাচা শুরু করে দিয়েছে।
এই দেখো সুন্দর অবস্থা।
চলে এসেছে। কেমন?
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So tata.